সফল হলে লোক বলে ভাগ্য ভালো ছিল, তাই সফল হয়েছে। এটা কি ঠিক? কেউ জন্মের সময় ধনী পরিবারে জন্মাতে পারে, আবার কেউ গরিব পরিবারে। কিন্তু শেষ পর্যন্ত কে কোথায় পৌঁছাবে সেটা নির্ভর করে তার শ্রম আর অধ্যবসায়ের উপর। ধরুন পরীক্ষা হলে প্রশ্ন এসেছে যেটা আপনি পড়েছেন, সেটা হলো আপনার ভাগ্য। কিন্তু পড়াশুনো না করলে ভাগ্যও কিছু করতে পারবে না। ভাগ্যকে বদলানোর চাবিকাঠি হলো পরিশ্রম। জন্মের সময় ভাগ্য আমাদের হাতে থাকে না, কিন্তু ভবিষ্যৎ গড়ে ওঠে আমাদের পরিশ্রমের মাধ্যমে। সুযোগ শুধু তাদেরই ধরা দেয় যারা প্রস্তুত থাকে। পরিশ্রম ছাড়া সুযোগ এলে তা কাজে লাগানো যায় না। কঠিন পরিশ্রম মানুষকে দক্ষ ও আত্মবিশ্বাসী করে তোলে। নিজের কাজে যত মনোযোগ আর চেষ্টা দেওয়া হয়, ততই আমাদের ভাগ্যের দরজা খুলে যায়। ভাগ্য নয়, পরিশ্রমই আসল নিয়ন্ত্রক। যারা শুধু ভাগ্যের অপেক্ষা করে তারা পিছিয়ে যায়, কিন্তু যারা নিরলস পরিশ্রম করে তারাই সফল হয়। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা বড় পরিবর্তন আনে। ধারাবাহিক পরিশ্রমেই একদিন বড় সাফল্যে পরিণত হয়। পরিশ্রম ভাগ্যকে পথ দেখায়। মানুষ যখন নিজের কাজের প্রতি নিবেদিত হয়, তখন ভাগ্য তার সাথী হয়ে দাঁড়ায়। অসফলতা হলো পরিশ্রমের শিক্ষক। ব্যর্থতাকে ভয় না পেয়ে যদি পরিশ্রম চালিয়ে যাওয়া যায়, ভাগ্য একদিন নিশ্চয়ভাবে বদলাবে। ভাগ্যকে বদলানোর চাবিকাঠি হলো পরিশ্রম। আমাদের জীবনে অনেক সময় শোনা যায়, ওর ভাগ্য ভালো ছিল তাই সফল হয়েছে। কিন্তু বাস্তবে শুধু ভাগ্য দিয়ে কিচ্ছু হয় না। ভাগ্য পরিবর্তন করার আসল শক্তি আমাদের হাতে আছে, আর সেটি হলো কঠোর পরিশ্রম। কেউ জন্মের সময় ধনী পরিবারে জন্মাতে পারে, আবার কেউ গরিব পরিবারে। কিন্তু শেষ পর্যন্ত কে কোথায় পৌঁছবে সেটা নির্ভর করে তার শ্রম আর অধ্যবসায়ের উপর। আমরা যত বেশি চেষ্টা করি, তত বেশি নতুন দরজা খুলে যায়। ভাগ্য তখন বদলায় যখন আমরা নিজের পরিশ্রম দিয়ে তা পরিবর্তন করার সাহস দেখাই। সুযোগ শুধু তাদের ধরা দেয় যারা প্রস্তুত থাকে। ভাগ্য অনেক সময় সুযোগ এনে দেয়, কিন্তু সেই সুযোগ কাজে লাগানোর ক্ষমতা শুধু তাদের থাকে যারা আগে থেকে পরিশ্রম করে প্রস্তুত থাকে।
ধরুন পরীক্ষা হলে প্রশ্ন এসেছে যেটা আপনি পড়েছেন, সেটা হলো আপনার ভাগ্য। কিন্তু পড়াশুনো না করলে ভাগ্যও কিছু করতে পারবে না। জীবনের প্রতিটা সুযোগ কাজে লাগাতে চাইলে আগে থেকে প্রস্তুত থাকতে হবে, আর সেই প্রস্তুতি আসে একমাত্র নিয়মিত পরিশ্রমের মাধ্যমে। কঠিন পরিশ্রম মানুষকে দক্ষ ও আত্মবিশ্বাসী করে তোলে। কোনো কাজ বারবার অনুশীলন করলে একসময় সেই কাজ সহজ হয়ে যায়। এটা শুধু ভাগ্যের কারণে নয়, বরং নিরলস প্রচেষ্টার ফলে। যেমন একজন খেলোয়াড় প্রতিদিন ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করে, ম্যাচে যখন তাকে সুযোগ দেওয়া হয় তখন সে আত্মবিশ্বাসের সঙ্গে খেলে। আমাদের জীবনেও একই জিনিস প্রযোজ্য। পরিশ্রম আমাদের দক্ষ করে তোলে, আর সেই দক্ষতা থেকে আসে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসী মানুষকেই ভাগ্য সমর্থন করে। ভাগ্য নয়, পরিশ্রমই আসল নিয়ন্ত্রক। অনেকে মনে করেন ভাগ্যের জোরেই সব কিছু হয়, কিন্তু বাস্তবে ভাগ্য আমাদের নিয়ন্ত্রণ করে না, বরং আমরা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। যে ছাত্র পড়াশুনো না করে শুধু ভাগ্যের উপরে ভরসা করে, সে কখনোই ভালো রেজাল্ট করতে পারে না। অপরদিকে যে কঠোর পরিশ্রম করে, তার খারাপ ভাগ্যও ভালো রেজাল্ট এনে দিতে বাধ্য হয়। তাই মনে রাখতে হবে, ভাগ্য নয়, আমাদের পরিশ্রমই আসল নিয়ন্ত্রক। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা বড় পরিবর্তন আনে। জীবনে বড় কোনো লক্ষ্য অর্জন একদিনে হয় না। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা একদিন বিশাল সাফল্যের পথ তৈরি করে। যেমন নদীর জল প্রতিদিনের ধারায় পাথরকে ক্ষয় করে দেয়, ঠিক তেমনি প্রতিদিনের নিয়মিত পরিশ্রম আমাদের জীবনকে বদলে দেয়। যদি আমরা প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে থাকি, তাহলে একদিন সেই সামান্য উন্নতি আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। পরিশ্রমই ভাগ্যকে পথ দেখায়। ভাগ্য কখনো অন্ধভাবে কাজ করে না। আপনি যদি নিজের জন্য পরিশ্রম দিয়ে এক একটা পথ তৈরি করেন, ভাগ্য সেই পথেই আপনাকে সাহায্য করতে শুরু করবে। যেমন একজন ব্যবসায়ী যদি নতুন কিছু শুরু করতে চান, তাকে দিনরাত পরিশ্রম করে পরিকল্পনা তৈরি করতে হয়। সেই প্রচেষ্টার ফলেই একসময় সঠিক মানুষ, সঠিক সময় আর সঠিক সুযোগ সামনে চলে আসে। তাই বলা হয়, ভাগ্য কখনো আগে আসে না, প্রথমে পরিশ্রম করতে হয়, তারপর ভাগ্য এসে হাতে ধরা দেয়।
অসফলতা হলো পরিশ্রমের শিক্ষক। কেউ যদি ভাবে আমি একবার চেষ্টা করলাম কিন্তু ব্যর্থ হলাম, মানে আমার ভাগ্য খারাপ, তাহলে সেটা বড় ভুল। ব্যর্থতা আসলে ভাগ্যের খারাপের দিক নয়, বরং সঠিক পরিশ্রমের শিক্ষক। প্রতিটি অসফলতা আমাদের দেখিয়ে দেয় কোথায় ঘাটতি রয়ে গেছে, কোন জায়গায় আরও চেষ্টা করতে হবে। যদি আমরা হাল ছেড়ে দিই, তাহলে সত্যি ভাগ্য থেমে যাবে। কিন্তু যদি আবার উঠে দাঁড়িয়ে আরও বেশি পরিশ্রম করি, তাহলে একদিন সেই ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। ভাগ্য তখনই জিতে যায় যখন আমরা ব্যর্থতাকে জয় করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।